ফেসবুকে আমরা কেন বিভিন্ন ধরনের ভিডিও এবং অন্যান্য পোস্ট করে থাকি, সেই সমস্ত পোস্টগুলো করে থাকি এই জন্যে আমি আর ব্যক্তিগত মতামত যে এখানে যারা ফেসবুক দেখে এবং যাদের আইডি আছে, যারা ফেসবুক লগ ইন করে ফেসবুক চালায় এবং এমনিতেই প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা ছাড়া যারা ফেসবুক চালায় তাদেরকে যেন কিছু শিক্ষামূলক অথবা আনন্দদায়ক কোনো কিছু উপহার দিতে পারি, সেই জন্যই কিন্তু ফেসবুক আমরা চালিয়ে থাকি। আমরা বিভিন্ন ধরনের ভিডিও এবং অন্যান্য পোস্ট করে থাকি। এখানে কিন্তু আমরা নিজেদের মনোরঞ্জন বা আনন্দ উল্লাস করার জন্য আসি না। এই জন্যই আমরা ফেসবুকে যখন আমরা কোনো ভিডিও বা অন্যান্য পোস্ট আপলোড করব, তখন অবশ্যই আমরা চেষ্টা করব সেই ভিডিও এবং পোস্টগুলো যেন কারো ব্যক্তিগত আক্রোশ বা আমার নিজের ব্যক্তিগত কোনো অভিমত ব্যক্ত করা না থাকে। সকলের যে জিনিসটি ভালো লাগবে সেই অনুযায়ী কাজ করতে বলেছে ফেসবুক। ফেসবুকের অ্যালগারিদমেই কিন্তু সেরকম লেখা আছে যে আপনি এরকম সুন্দর সুন্দর জায়গায় ভিডিও তৈরি করবেন যে স্থানগুলো দেখে অন্যান্য যারা দেখবে তারা যেন মনে করে যে হ্যাঁ, ভিডিওর ক্রিয়েটিভিটি, অর্থাৎ আপনি যে ক্রিয়েট করেছেন সে ক্রিয়েটিভিটি অনেক সুন্দর হয়েছে। অনেক সময়ই বাইরের গেলে আপনার ভিডিওতে অনেক ধরনের নয়েজ আসতে পারে, সেই জন্য আপনি চাইলে ভিডিওটি আপনি আপনার বাসার ভিতরে বিভিন্ন রুমে করতে পারেন। বিভিন্ন রুমে করলেও কিন্তু আপনার ভিডিওর রেজুলেশন বা অন্যান্য যে সমস্ত অ্যালগারিদমের ফেসবুকের ইয়ে আছে সেগুলো কিন্তু কোনো কিছু হবে না। ভিডিও তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি ভিডিওর বিষয়বস্তু যেন অবশ্যই সুন্দর থাকে, বিষয়বস্তু সুন্দর থাকতে হবে। আপনি একটা জিনিস মনে রাখবেন, যে কোনো জিনিসের অনুকূলে আপনি চলতে পারবেন, কিন্তু তার প্রতিকূলে চলে গিয়ে সফলতা অর্জন করাটা মূল বিষয়। একটি কাজ সম্পন্ন করার জন্য অবশ্যই আপনাকে সুনির্দিষ্ট নীতিমালা নিয়ে মেনে কাজ করতে হবে। আপনি অবশ্যই যখন কাজ করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যে সকলের ভালো হয় সেই কাজগুলোই করবেন। 10 জনে আপনাকে ভালো বলতেছে, একজন আপনাকে মন্দ বলতেই পারে, এই জন্য আপনি মনক্ষুণ্ণ হবেন না। আপনি আপনার মতো করে কাজ করে যান। আপনি এখানে কাজ করতে এসেছেন, যখন আপনি এখানে কাজ করে কাজটি সুসম্পন্ন হবে, সফলতা অর্জন হবে, সেই সফলতাটা কি ফেসবুকে আপনি যখন আপনার আইডিটি বড় হবে, আপনি অন্যের সাথে যখন বেশি বেশি যুক্ত থাকবেন, আপনার আইডি বড় হলে আপনি এখান থেকে যখন আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন, তখন দেখবেন যে আপনার পিছনে মানুষের কোনো অভাব নেই, আপনাকে সবাই সমীহ করছে। এখন হয়তো অনেকে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য বিভিন্ন ধরনের কথা বলতে পারে, সেই কথায় আপনি অবশ্যই কান দিবেন না। আপনি অন্যের ফেসবুক লাইভে গিয়ে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, দেখবেন সেখান থেকে আপনার নতুন নতুন বন্ধু এসেছে। আপনার পরিবারে যে সমস্ত পুরাতন বন্ধু আছে তারা কমেন্টস করলে সেই কমেন্টসের রিপ্লাই অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে। একটু কাজ আপনাকে দ্রুততার সাথেই করতে হবে, কিন্তু এত বেশি দ্রুত করবেন না যেখানে আপনি কমেন্টস এবং শেয়ার লাইক ব্লকে থাকেন। অবশ্যই ফেসবুকে কন্টেন্ট তৈরি করার সময় সব জিনিসই খেয়াল রেখে তারপরে সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।